নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের যে রেসিপিটি করে দেখাবো সেটি হলো ধাবা স্টাইল চিকেন কিমা। চলুন বানিয়ে ফেলি। এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এবার চিকেনগুলোকে মিক্সির বোলের মধ্যে নিয়ে নেব, নিয়ে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দেব 1 চামচের থেকে 2 চামচের মতো সর্ষে তেল। তেলটা দিলে একদম সুন্দর পেস্টটা হবে, স্মুথ, কোনো রকম জল না দিলেও পেস্টটা খুব ভালো হবে। এবার একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেব গোটা জিরে, ধনে, দারচিনি, এলাচ আর টমেটো। প্রথমে ওটাকে শুকনো অবস্থায় প্রথমে ক্র্যাশ করে নেব, তারপর টমেটোটা দিয়ে পেস্ট করলে পেস্টটা খুব ভালো হয়। এবার কড়াইয়ের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে দিয়ে দেব কোচানো পেঁয়াজ। সামান্য নুনও ওর মধ্যে দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আর পেঁয়াজটা একসাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতোই দেবেন। এবার দিয়ে দেব আগে থেকে করে রাখা পেস্টটা। দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব সামান্য চিনি যাতে কালারটা খুব ভালো আসে আর স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকে। আপনারা চাইলে দেবেন, যদি না চান তাহলে দেবেন না। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব আগে থেকে করে রাখা চিকেনের পেস্ট। দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে দেব। একটু খুন্তি দিয়ে বারবার করে নাড়াচাড়া করে করে চিকেনটা একটু ছাড়া ছাড়া মতো করে দিতে হবে, যেভাবে আমি দেখাচ্ছি ঠিক সেইভাবে। যখন চিকেনগুলো অনেকটা ছেড়ে ছেড়ে আসবে, ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো সামান্য মশলা ধোয়া জল। জলটা দিলে চিকেনগুলো আরও ছেড়ে ছেড়ে যাবে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটু বেশি সময় ধরে নাড়াচাড়া যত করবেন তত চিকেনগুলো তাড়াতাড়ি ছেড়ে যাবে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে নাড়াচাড়া করব। যখন তেলটা ভালো করে ছেড়ে আসবে তখন ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে দেব, তারপর ঢাকা দিয়ে দেব যতক্ষণ না পর্যন্ত চিকেনটা সেদ্ধ হয়ে যায়। খুব বেশি সময় লাগবে না, কারণ অনেকটা সময় ধরে কষানো হয়েছে, তাই অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে রাখলেই হবে। এবার ঢাকা খুলে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 চামচের মতো আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে চিকেনের স্বাদটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, ভীষণই খেতে ভালো লাগবে। দিয়ে দেবো আবারও একটু ধনে পাতা। দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। এবার ভালো করে জলটা শুকনো করে নিতে হবে। জলটা পুরোপুরি শুকনো হয়ে গেলে তারপর নাবিয়ে নেব।
বন্ধুরা, তৈরি হয়ে গেল ধাবা স্টাইল চিকেন কিমা। আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভীষণই ভালো লাগবে। আর এই রেসিপিটা আপনারা অবশ্যই রুটি, পরোটা বা আপনাদের পছন্দ মতো জিনিস দিয়ে একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন।